মাত্র একটি খবর আপডেটেড হলো, আপনারা নিশ্চয়ই দেখেছেন ইতিমধ্যে, যারা দেখেননি তাদের জন্য বলছি, ইইউর একটি প্রতিনিধি দল আজকে বিএনপি চেয়ারপারসনের অফিসে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে দেখা করেন এবং আগামী যে জাতীয় নির্বাচন আসছে সেই বিষয়ে তাদের মধ্যে কথাবার্তা হয়। আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আমাদের দেশের ভেতরে রাজনৈতিক দলগুলো যেভাবে চাপ দিচ্ছে, এক দফা আন্দোলনের কথা বলছে, এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের মধ্যেও নানান রকম অস্বস্তি কাজ করছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিদ্যুতের সংকট, জ্বালানির দাম বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশচুম্বী দাম, সেই সঙ্গে ভীষণ রকম একটা বৈষম্য সমাজে। সুতরাং মানুষের ভেতরও একটা পুঞ্জীভূত ক্ষোভ আছে, ক্ষোভ আছে ভোট দিতে না পারার, ক্ষোভ আছে ঠিকমতো লিখতে বা বলতে যে স্বাধীনতা দরকার সেটার এক ধরনের অভাব আছে, ইত্যাদি ইত্যাদি ক্ষোভ মানুষের মধ্যে দীর্ঘ সময় ধরে আছে। সেই সঙ্গে যেটা খুব সক্রিয়ভাবে এবং খুব শক্তভাবে কাজ করছে সেটা হচ্ছে আন্তর্জাতিক একটা চাপ। আজকে যে ইইউ প্রতিনিধি দল এসছেন এবং বৈঠক করেছেন বিএনপির সাথে, তাদের মধ্যে দলের পক্ষে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আসাদুজ্জামান। এর বাইরে ইউরোপীয় ইউনিয়নের ডিসিএম স্প্যানিয়ার্ড বার্ড এবং রাজনৈতিক কর্মকর্তা সেবাস্টিয়ান ছিলেন। সুতরাং এই আপনারা জানেন যে নির্বাচনকে ঘিরে সামনে ইউর একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আসছেন, যারা আসলে বাংলাদেশের রাজনৈতিক দল, সরকারি দল, বিরোধী দল, নাগরিক সমাজ সকলের সঙ্গে বৈঠক করে সিদ্ধান্তে আসবেন যে আদৌ তারা কোনো পর্যবেক্ষক বাংলাদেশের নির্বাচনের আগে পাঠাবেন কিনা। যদি তারা মনে করেন যে নির্বাচনটি অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন হতে যাচ্ছে, তখনই কেবলমাত্র তারা পর্যবেক্ষক হয়তো পাঠাবেন, না হলে তারা পর্যবেক্ষক পাঠাবেন না। একই সঙ্গে আমরা আরেকটি খবরের দিকে আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করি। ইইউ রাষ্ট্রদূতের সঙ্গে জিএম কাদেরেরও একটা বৈঠক হয়েছে এবং এই নিউজটা যুগান্তরে মাত্রই আপডেটেড হলো। সেখানে বলা হচ্ছে যে ইইউ ডেপুটি রাষ্ট্রদূত বার্ন স্প্যানিয়ার ছিলেন, যে ঠিক যিনি বিএনপির মহাসচিবের সঙ্গে দেখা করেছেন তিনি, এবং জাতীয় পার্টির চেয়ারম্যানের সঙ্গে তার বিশেষ দূত মাসরুর মাওলাও এই মিটিংয়ে যোগ দেন। অর্থাৎ দুটো পৃথক মিটিং your তরফ থেকে আজকে হয়েছে, একটা জাতীয় পার্টির সঙ্গে আর একটি বিএনপির সঙ্গে। এবং জাতীয় পার্টি নির্বাচনে আসবে কি আসবে না এই ব্যাপারে এক ধরনের দোনো মনোভাব সত্যিকার অর্থেই আমরা জাতীয় পার্টির তরফে লক্ষ্য করি, কারণ জিএম কাদের সাহেব শক্ত কথা বলছেন এখন এবং বেশ শক্তভাবেই তিনি বিরোধী দলের ভূমিকা পালনের একটা চেষ্টা করছেন, কিন্তু মুশকিল হচ্ছে যে তার দলের বাকি সদস্যরা কি আসলে তার সঙ্গে আছে? That's a question. কারণ তিনি যখন একদিকে বলছেন যে এই সরকার যদি সুষ্ঠু নির্বাচনের আলামত দেখে তাহলে তারা নিজেরাই নির্বাচন করবে না, আওয়ামী লীগই নির্বাচনে আসবে না। তিনি বলছেন যে বাংলাদেশে যদি এখন স্বাধীনতার বিপক্ষের কোনো শক্তি থাকে সেটা আওয়ামী লীগ, যেটা অবশ্য আমি সংসদে আরো 2 বছর আগেই বলেছিলাম। একই কথা তিনি বলছেন যে সংসদ মানে যদি বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিপক্ষের কোনো, স্বাধীনতার বিপক্ষের কোনো শক্তি থাকে সেটি আওয়ামী লীগ। তিনি বলছেন যে আওয়ামী লীগ গত কয়েক বছরে যেটা করেছে তার মূল লক্ষ্যই ছিল জাতীয় পার্টিকে আসলে একেবারেই শেষ করে দেয়া, নাই করে দেয়া, মানুষের কাছে জাতীয় পার্টির কোনো অস্তিত্ব যাতে না থাকে সেই চেষ্টা করা। এবং তিনি বলেছেন যে জাতীয় পার্টিকে ধ্বংস করার পর আওয়ামী লীগের উদ্দেশ্য হচ্ছে বিএনপিকে শেষ করে দিয়ে একটা একেবারে কার্যত একদলীয় শাসন কায়েম করা। এবং তিনি আরো তুলনা করেছেন ৭২ থেকে ৭৫ সালের সঙ্গে, যখন বাংলাদেশে আইনি কাঠামোর মাধ্যমেই একদলীয় শাসন প্রতিষ্ঠা করা হয়েছিল, আইন করে এক দল করা হয়েছিল, সংবিধান সংশোধন করে এক দল করা হয়েছিল, এবং সেটার সঙ্গে তুলনা করে তিনি বলছেন যে হ্যাঁ, এখন হয়তো সংবিধানে এক দলের কথা নাই, আইনে এক দলের কথা নাই, কিন্তু কার্যত বাংলাদেশ আসলে এক দল এক ব্যক্তির শাসনে পরিচালিত হচ্ছে। সুতরাং তিনি যেই কথাগুলো আসলে বলছেন, আমরা যখন টকশোতে বসি তার দলের অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দরা সেখানে আমাদের সঙ্গে উপস্থিত থাকেন, তারা কিন্তু আওয়ামী লীগের পক্ষেই কথা বলেন। এবং জোট গঠনের ব্যাপারে কথা হলে গতকালকেই আমি একজন সিনিয়র জাতীয় পার্টির নেতা ছিলেন আমার সঙ্গে একটা টেলিভিশন টক শোতে, তিনি পরিষ্কারই বলেছেন যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে তিনি মনে করেন যে আওয়ামী লীগের সঙ্গেই নেক্সটেও যদি জাতীয় পার্টি জোট করে তাহলে সেটা আওয়ামী লীগের সঙ্গেই করার কথা। অর্থাৎ দলটির নিজের ভেতরেই নানান বিভক্তি আছে। এবং জিএম কাদের সাহেব কিন্তু এটি আসলে খোলাখুলিও বলেছেন যে তার দলের অনেক নেতাই মন্ত্রী এমপি হওয়ার জন্য এতটাই ব্যস্ত যে তারা হয়তো তাকে বাধ্য করবেন নির্বাচনে অংশ নিতে, এবং কেয়ারটেকার গভর্নমেন্টের ব্যাপারেও তিনি কোনো শক্ত বা স্পষ্ট স্ট্যান্ড এখনো নেন নাই। কিন্তু তারপরে আমরা দেখছি যে বিদেশি যারা দূতাবাসগুলো আছে বাংলাদেশে, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপিয়ান ইউনিয়ন, তারা কিন্তু মাঝে মধ্যেই সংসদের যারা প্রধান বিরোধী দল জাতীয় পার্টি তাদের সঙ্গে বসছেন, মত বিনিময় করছেন, এবং সেখান থেকে আমরা জাতীয় পার্টির চেয়ারম্যান যখন কথা বলছেন তিনি বেশ স্পষ্টভাবেই সরকারের বিপক্ষে কথা বলছেন এবং তিনি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের তাগিদ অনুভব করছেন, এবং তিনি মনে করেন যে এই ধরন 14 বা 18 ধরনের একটি নির্বাচনের মধ্যে দিয়ে যদি আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশে কার্যত একটি একদলীয় শাসন, যেটা আসলে কার্যত একদলীয় শাসন তো আসলে বাংলাদেশে চলছে, সেটা আরো অনেক বেশি পাকাপোক্ত হবে। এর বাইরে আরো যেই খবরগুলো আসলে সম্প্রতি এসছে সেটা হচ্ছে যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং স্বচ্ছ নির্বাচনের প্রতি ইঙ্গিত দিয়ে বা স্বচ্ছ নির্বাচনের ব্যাপারে সমর্থন ব্যক্ত করে কথা বলেছেন অ্যান মেরি। অ্যান মেরি হচ্ছেন ব্রিটেনের একজন প্রতিমন্ত্রী। তিনি কিছুদিন আগে এসেছিলেন বাংলাদেশে এবং তখন তার সঙ্গে আমার সাক্ষাতের সুযোগ ঘটে। ব্রিটিশ হাই কমিশনের একটা দাওয়াতে তার সঙ্গে আমার দীর্ঘ আলাপ হয় এবং সেখানে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি, গণতন্ত্র ইত্যাদি বিষয়েও তিনি খোলামেলা কথা বলেন এবং তিনি যেটা বলেছেন যে বাংলাদেশে বহু দলের অংশগ্রহণ, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং স্বচ্ছ নির্বাচনের শক্তিশালী সমর্থক ব্রিটেন। জবাবদিহিতাকে সমর্থন করতে এই নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ এবং জবাবদিহিমূলক নির্বাচন নিশ্চিত করতে অর্থপূর্ণ পদক্ষেপ নেয়ার প্রয়োজনীয়তার কথা সরকারি এবং প্রাইভেটভাবে বাংলাদেশ সরকারের কাছে তুলে ধরেছে ব্রিটেন। অর্থাৎ বাংলাদেশের নেক্সট নির্বাচনটিকে নিয়ে আমরা তুলনামূলকভাবে একটু কম কথা বলতে শুনি ব্রিটেনকে বা ব্রিটিশ হাই কমিশনকে বাংলাদেশের, কিন্তু তারাও কিন্তু they are very concerned about our next election এবং তারা কিছুতেই 14 বা 18-র পুনরাবৃত্তি তারাও চায় না। এবং তারাও কিন্তু যখনই সরকারের সঙ্গে তাদের কথা হয়, সরকারের প্রতিনিধিদের সঙ্গে তাদের বৈঠক হয়, সেখানেও তারা বারবারই বাংলাদেশে একটি স্বচ্ছ, জবাবদিহিতাপূর্ণ এবং অংশগ্রহণমূলক সুষ্ঠু নির্বাচনের প্রতি জোর দেয়। একই সঙ্গে নিরাপত্তা রক্ষাকারী ও আইন প্রয়োগকারীদের সুশৃঙ্খল আচরণ নিশ্চিত করতে বাংলাদেশের কাছে নিয়মিতভাবে এইসব বিষয় তুলে ধরে ব্রিটেন, যাতে সব দল নিরাপদে সংগঠিত হতে এবং প্রচারণা চালাতে পারে। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভয়ানক আচরণ বেশ মানে কয়েক বছর ধরে যেটা ধারাবাহিকভাবে হয়ে এসছে, সেটা কিন্তু আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণে সক্ষম হয়েছে এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে শুরু করে বিশ্বের যে দেশগুলো গণতন্ত্র এবং স্বচ্ছতায় বিশ্বাস করে, যারা মানবাধিকারে বিশ্বাস করে এবং রাষ্ট্রীয় বাহিনীগুলোর দায়িত্ব মনে করে রাষ্ট্রের প্রতি তাদের কর্তব্য, কোনো বিশেষ দলের প্রতি না, সেই দেশগুলো কিন্তু তাদের বাংলাদেশে যারা মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত সেই বাহিনীগুলোর ব্যাপারে অত্যন্ত সোচ্চার। এমনকি জাতিসংঘে সেই বাহিনীগুলোর সদস্যদের নেওয়া হবে কিনা ভবিষ্যতে সেটি নিয়েও তারা ভাবছে এবং কাউকে জাতিসংঘের পিস কিপিং এ নেওয়ার আগে তার ট্র্যাক রেকর্ড চেক করার কথাও কিন্তু বারবার বলা হচ্ছে। সুতরাং এই ব্যাপারগুলোতেও ব্রিটেন বলছে যে যারা আইন শৃঙ্খলা রক্ষার সঙ্গে জড়িত তারা যাতে স্বচ্ছতার সঙ্গে, জবাবদিহিতার সঙ্গে কাজ করে সেই ব্যাপারেও তারা লক্ষ্য রাখছে।
নিউ হোপ গ্লোবালের পক্ষ থেকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে 9 জুন বাংলাদেশের আসন্ন নির্বাচনে ব্রিটেনের অবস্থান জানতে চেয়ে একটা চিঠি লেখেন ব্রিটেনে অবস্থানরত একজন বাংলাদেশি। জবাবে এই কথা বলেন ব্রিটেনের ইন্দো প্যাসিফিক বিষয়ক প্রতিমন্ত্রী অ্যান মেরি, যার কথা আমি বলছিলাম। 23শে জুন লেখা চিঠিতে অ্যান মেরি বলেন, বাংলাদেশ বিষয়ে দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী হিসেবে আমি জবাব দিচ্ছি। মানবাধিকার এবং আইনের শাসনের প্রতি সম্মান দেখানোর গুরুত্বের বিষয়ে সরকারি পর্যায়ে এবং প্রাইভেটভাবে বাংলাদেশ সরকারের উপর চাপ অব্যাহত রাখবো। অর্থাৎ মানবাধিকার বলেন, আইনের শাসন বলেন এবং নির্বাচন বলেন, এই সকল বিষয়ে কিন্তু একটা চাপ ব্রিটেনের তরফ থেকে আছে বাংলাদেশ সরকারের প্রতি এবং এই চাপ তারা অব্যাহত রাখবে। মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক প্রতিশ্রুতির অধীনে বিএনপির নেত্রী খালেদা জিয়া সহ সব বন্দির সঙ্গে আচরণ করা হবে, এমনটাই প্রত্যাশা করি আমরা। খালেদা জিয়ার চিকিৎসা নিশ্চিত করার বিষয়ে আশ্বাস পাওয়ার চেষ্টা চালিয়ে যাব বাংলাদেশ সরকারের কাছ থেকে। অ্যান মেরি আরও বলেন, যুক্তরাষ্ট্রের ভিসা নীতি সম্পর্কে আমরা অবহিত। ব্রিটেনে ভিসার জন্য সব আবেদনের প্রতিটি আলাদা আলাদা মেরিট অনুযায়ী ব্রিটেনের ইমিগ্রেশন আইন ও নির্দেশনা অনুযায়ী বিবেচনা করা হয়। বিশেষ কোনো ঘটনা নিয়ে আমরা আলোচনা করি না। এইসব উদ্বেগের বিষয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে আমরা অব্যাহতভাবে যোগাযোগ রাখবো এবং একটি স্থিতিশীল, সমৃদ্ধ ও গণতান্ত্রিক বাংলাদেশের প্রচেষ্টা আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। দেখুন, এই যে কথাগুলো, যে কথাগুলো নির্বাচনকে সামনে রেখে বারবার আসছে, এগুলো কিন্তু সরকারের উপরে একটা চাপ। যেই পররাষ্ট্রমন্ত্রী কিছুদিন আগে পর্যন্ত বলতেন যে বিদেশিদের নাকি সাংবাদিকরা উত্ত্যক্ত করে, প্রশ্ন বের করে, কথা বের করে, সাংবাদিকরা না গেলে নাকি তারা হুক্কা খেত বসে বসে, বিদেশিদের এত মাতব্বরির দরকার নাই, সেই পররাষ্ট্রমন্ত্রী অবশেষে বলছেন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে হারাতে চায় না এবং তিনি স্বীকার করছেন যে তারা যেই পরামর্শ দেয় সেটা অনুযায়ী আসলে কাজ করতে তাদের আপত্তি নাই। আমরা দেখলাম সাধারণ সম্পাদক আওয়ামী লীগের ওবায়দুল কাদের, তিনিও একই ধরনের কথা বলছেন যে তাদের মানে প্রেসক্রিপশন আমরা মানব না, কারণ অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমরা করব না। তবে তারা যা জানাচ্ছেন বা তারা তাদের যেই অ্যাডভাইসগুলো দিচ্ছেন সেগুলো আমরা শুনবো। সুতরাং দুই তরফেই আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনকে ঘিরে এক ধরনের চাপান উতর আছে এবং অব্যাহত ক্রমাগত একটা চাপ এই সরকারের উপর আছে। এই আমি আমার শেষে এসে আরেকটা খবরে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। আপনারা এটি জানেন, এটি পুরনো খবর, তারপরেও এটি দিয়ে আমি শেষ করছি যে নির্বাচন ও মানবাধিকার গুরুত্ব পাবে এবং এই মাসেই জুলাইতেই ঢাকায় আসছে যুক্তরাষ্ট্র এবং ইইউর চারটি প্রতিনিধি দল। যুক্তরাষ্ট্রের দুজন আসছেন এবং ইইউ থেকেও দুটো প্রতিনিধি দল আসছে এবং যারা আসলে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে মূলত সরকার এবং বিরোধী দল সহ সিভিল সোসাইটির সঙ্গে আলোচনা করবেন।